পুরুষ নির্যাতন, এ কথা শুনে অনেকে হেসে দিবেন যে পুরুষ কি আবার নির্যাতনের শিকার হয়? যে সমাজে পুরুষরা সারা জীবন নারীকে শোষণ করে আসলো, শাসন করে আসলো, তারা কিভাবে নির্যাতনের শিকার হয়? কিন্তু জেনে অবাক হবেন, এই পুরুষ জাতি কিন্তু সমাজের সেই উষালগ্ন থেকেই কিন্তু নির্যাতনের শিকার নানাভাবে, পরিবারে হোক অথবা বাহিরে হোক। এই যে তারা নির্যাতনের শিকার হয়ে যখন তারা উগ্রতা উগ্র আচরণ করে বা যখন তারা এই স্ত্রীর প্রতি শোষণ করা শুরু করে দেয়, তখন কিন্তু নারী নির্যাতনের বিষয়টা সামনে চলে আসে এবং দুর্বল হওয়ার কারণে এই বিষয়টা কিন্তু বেশি ফোকাসিং হয়। কিন্তু নির্যাতনের শিকার হয়ে যে পুরুষ এই উগ্র আচরণ করার জন্য তার মানসিকতাকে সে প্রস্তুত করে দিলে, সে বিষয়টা কিন্তু কখনোই সামনে আসে না। এই জন্য পুরুষও কিন্তু নির্যাতনের শিকার হয়, সেটা স্ত্রী কর্তৃক হোক অথবা অন্য কোনো নারী কর্তৃক হোক। এই পুরুষ নির্যাতিত নির্যাতনের শিকার হলে কোথায় যাবেন, কার সাথে বিষয়ে কথা বলবেন, এই বিষয়গুলো তাদের না জানা থাকার কারণে অথবা হীনমন্যতায় ভোগার কারণে অথবা লজ্জা করে সমাজের লোকচক্ষুর কারণে অথবা সমাজের প্রতিবেশীদের যে হাসাহাসি করবে এই ধরনের উপহাসমূলক মনোভাব মনোভাব মনোবৃত্তির কারণে তারা কাউকে না বলতে পেরে অনেকে কিন্তু নিজেই নিজেকে ধ্বংস করে দেন অথবা অর্থ উপার্জন বন্ধ করে দেবদাস হয়ে যান। তাই অবশ্যই যখন কোনো পুরুষ নির্যাতনের শিকার হবেন, ঘনিষ্ঠ বন্ধুর সঙ্গে শেয়ার করবেন, মনটা হালকা হয়ে যাবে। পরবর্তীতে গিয়ে আপনি কোনো বিজ্ঞ আইনজীবীর সাথেও পরামর্শ করতে পারেন। আর যদি কোনো নারী কর্তৃক ব্ল্যাকমেইলিংয়ের শিকার হন, যেটা কিন্তু কিছুদিন হলো খুবই দেখা যাচ্ছে যে নারী কর্তৃক বিভিন্নভাবে আবেগপ্রবণ ছবি তুলে বা আবেগী কোনো দৃশ্য ধারণ করে কিন্তু পুরুষদেরকে ব্ল্যাকমেইলিং করে, কিছুদিন আগেও তো এক পুলিশ কর্মকর্তা দেখলেন তার চাকরিটাই খোয়ালেন। বলতে পারি এই কথা যে এই পুরুষ তাহলে কেন সেখানে যাচ্ছে? হ্যাঁ, এটা ঠিক আছে, কিন্তু একটা জিনিস তো জানেনই আপনারা যে বিপরীত লিঙ্গের প্রতি পুরুষের যে একটা আকর্ষণ, শুধু পুরুষ না, নারীরও পুরুষের প্রতি এবং পুরুষের নারীর প্রতি যে একটা আকর্ষণ, বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণটা কিন্তু আদিম এবং অকৃত্রিম, এটা তো কখনো এড়ানোর সুযোগ নেই। তবে কোনো নারী যদি সুযোগ না দেয়, পুরুষ কিন্তু সেখানে কখনোই যেতে পারে না। এর প্রমাণ তো আপনি আমি নিজেই। ঘরের স্ত্রী যদি আপনাকে সাড়া না দেয়, আপনি সারা জীবন চেষ্টা করে কিন্তু স্ত্রীর কাছে ঘেঁষতে পারেন না। নিজের স্ত্রীর কাছেই যদি ঘেঁষতে না পারেন, তাহলে অন্য নারীর কাছে গিয়ে আপনি কেমনে ঘেঁষলেন সে যদি প্রশ্রয় না দেয়। এই জন্য নারীকে আমি অবজ্ঞা করছি না, নারীরা আমাদের মা, নারীরা আমাদের বোন, নারীরাই এই সমাজের প্রদীপ চিরন্তন। আমারও বোন রয়েছে, মা রয়েছে এবং প্রতিবেশী রয়েছে। সুতরাং বোন ভাগ্নি বা নারীদের প্রতি বা নারীদের দুর্বলতা দুর্বলতা নিয়ে উপহাস করা আমার লক্ষ্য নয়, বরং আমার উদ্দেশ্য হলো যে সত্যিকারই যে কিছু পুরুষ নির্যাতনের শিকার হন, তারা কোথায় যাবেন, কার সাথে কথা বলবেন, কিভাবে তারা আইনি প্রতিকার পেতে পারেন, এই বিষয়টা না জানা থাকার কারণে অনেক পুরুষ কিন্তু সমাজে অনেক খারাপ অবস্থায় দিনাতিপাত করেন এবং অনেকে আমাদেরকেও বলেন, কিন্তু বললে কি হবে, তারা কিন্তু সময় মতো সে কথাগুলা বলার চেষ্টাও করেননি। এই জন্য কোনো পুরুষ যখন কোনো নির্যাতনের শিকার হবেন অথবা কোনো ব্ল্যাকমেইলিংয়ের শিকার হবেন, অবশ্যই নিকটস্থ থানা বা প্রশাসনের নিকট কথাটা লজ্জা না করে বলে ফেলুন। কারণ বলা তো আপনি ঠিকই বলবেন, যখন বলবেন তখন আপনার সময় শেষ হয়ে যাবে। অথবা একজন বিজ্ঞ আইনজীবীর সাথে পরামর্শ করুন, অবশ্যই তিনি আপনাকে আইনি পদক্ষেপ নেওয়ার ব্যাপারে উৎসাহিত করবেন এবং এর জন্য কিন্তু আইনি পদক্ষেপ রয়েছেও। সুতরাং শুধু ভয় না পেয়ে যে আমরা কিন্তু সমাজে একটা কথা প্রচলিত হয়ে গেছে যে আইন সব নারীদের পক্ষে, হ্যাঁ, আইন নারীদের পক্ষে, আপনি যদি অন্যায় করেন তাই তো নারীদের পক্ষেই কথা বলবে, কিন্তু আপনি যদি সত্যিই কোনো অন্যায় না করে থাকেন এবং সত্যিই নিগৃহের শিকার হয়ে থাকেন অথবা মানসিকভাবে অত্যাচারিতের শিকার হয়ে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই আইন আপনার পক্ষে রয়েছে এবং আপনার জন্যও কিন্তু সুনির্দিষ্ট আইন রয়েছে। এই জন্য পুরুষ নির্যাতনের শিকার হলে অবশ্যই প্রাথমিকভাবে আপনি শুরুতে একজন বিজ্ঞ আইনজীবীর সাথে পরামর্শ করে নেবেন এবং পরবর্তীতে গিয়ে আইনি পদক্ষেপ গ্রহণ করার কিন্তু যথেষ্ট সুযোগ আপনার রয়েছে।